Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো R R B N T P C special fourth G K ক্লাসে তোমাদের সবাইকে welcome. আজকের ক্লাসে আমরা টপ ফর্টি জিকে এবং জিএস এর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন নিয়ে ডিসকাস করব। প্রত্যেকটা প্রশ্ন এনটিপিসির বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করি। দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন কী আছে। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন আমরা পাবো, তো প্রথমের কুড়িটা প্রশ্ন কিন্তু আমরা নিয়েছি টোয়েন্টি নাইনথ অফ মার্চ দু হাজার ষোলো থেকে এবং পরের কুড়িটা আমরা করবো তিরিশে মার্চের থেকে। তো প্রথম প্রশ্ন আমরা পাবো, the largest non polar desert in the world is. তো পৃথিবীর বৃহত্তম অমেরু মরুভূমি কোনটি? এখানে যদি জিজ্ঞেস করা হয় উষ্ণ মরুভূমি, তা উত্তর একটাই হবে। যদি জিজ্ঞেস করা হয় third largest desert in the world, তাহলেও কিন্তু উত্তর সেমই হবে, উত্তর হয়ে যাবে সাহারা। কারণ আমরা পাবো কি লার্জেস্ট ডেজার্ট আমাদের রয়েছে আন্টার্কটিক এবং সেকেন্ড আমাদের রয়েছে আর্কটিক রিজিয়নে যে আমাদের কোল্ড ডেজার্ট রয়েছে সেটা, এবং দুটোই কিন্তু কোল্ড ডেজার্ট। এবং নন পোলার বা উষ্ণ বললে কিন্তু প্রথমেই আমাদের আসবে সাহারা। অপশন সি আমরা সঠিক উত্তর করব। সাহারা মরুভূমি রয়েছে আফ্রিকা মহাদেশে এবং আফ্রিকা মহাদেশের এগারোটি দেশ জুড়ে কিন্তু এই সাহারা মরুভূমিটি রয়েছে। তো দেশগুলো তোমরা একটু দেখে রাখো, যেরকম আমরা পাবো ওয়েস্ট সাহারা, মরক্কো আমাদের রয়েছে, আলজেরিয়া, এছাড়া আমরা পাবো লিবিয়া, টিউনেশিয়া, ইজিপ্ট আমরা পাবো। নিচে আমরা চলে আসবো চাড, এছাড়াও আছে মালি, মরিটোনিয়া, নাইজেরিয়া, এছাড়াও সুদান। এই যে আমরা এগারোটি দেশ পেলাম, এই এগারোটি দেশ জুড়ে কিন্তু সাহারা মরুভূমি রয়েছে এবং সাহারা মরুভূমির মধ্যেই রয়েছে আমাদের লিবিয়া এবং লিবিয়ার আল আজিজিয়া কিন্তু পৃথিবীর মধ্যে উষ্ণতম স্থান হিসেবে কিন্তু এখন গণ্য করা হয়। তো এক্ষেত্রে আমাদের উত্তর কিন্তু অবশ্যই অপশন সিকে আমরা করলাম সাহারা। পরের প্রশ্ন আমরা দেখে নেব কোশ্চেন টু। কোশ্চেন টু আমরা পাবো R B I was nationalised in the year of. তো আরবিআইকে জাতীয়করণ করা হয় কত সালে? উনিশশো উনপঞ্চাশ সাল আমাদের সঠিক উত্তর হবে। তো আরবিআই তৈরি করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে হিলটন ইয়ং কমিশনের রেকমেন্ডেশনে এবং তারপরে উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু আরবিআইয়ের জাতীয়করণ করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালে হয়ে গেল। উনিশশো পঞ্চান্ন সালে আমরা দেখব এসবিআই এর জাতীয়করণ করা হয় এবং উনিশশো উনসত্তর সালে কিন্তু চোদ্দোটা প্রাইভেট ব্যাংককে কিন্তু ন্যাশনালাইজ করা হয়। তাই জন্য প্রত্যেকটা ইয়ারই কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন বি, কোশ্চেন টু। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন থ্রি। কোশ্চেন থ্রি আমরা পাবো who wrote the national song of India. তো ভারতের জাতীয় গান কে লিখেছেন? তো ভারতের ন্যাশনাল সং কিন্তু বন্দে মাতরম এবং ন্যাশনাল অ্যানথেম বললে হয়ে যাবে জনগণ মন। তো আমাদের বন্দে মাতরম কে লিখেছেন? অবশ্যই লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন বি আমরা সঠিক উত্তর করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন তার আনন্দমঠ উপন্যাসে একটা পোয়েম ছিল, সেটা ছিল বন্দে মাতরম, যেটা আমাদের ভারতবর্ষের ন্যাশনাল সং হিসেবে কিন্তু রয়েছে। এবং বন্দে মাতরমকে প্রথমবারের জন্য গাওয়া হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে। আঠারোশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের যে সেশন হয়েছিল কলকাতায়, সেখানে কিন্তু রবীন্দ্রনাথ প্রথমবারের জন্য গেয়েছিলেন। এবং আঠারোশো ছিয়ানব্বই সালে কে সেই সময় কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, এটা দিয়েও প্রশ্ন আসে, মনে রাখবে রহিমতুল্লাহ সাহানি। ওকে, তো কোশ্চেন থ্রি আমরা দেখে নিলাম, অপশন বি আমাদের সঠিক উত্তর হলো। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন ফোর। কোশ্চেন ফোর আমরা পাবো Kunchikal is the highest waterfall of India is located in. তো কুঞ্চিকল এটা কি ভারতবর্ষের হাইয়েস্ট ওয়াটারফল। এখান থেকে দুটো প্রশ্ন আমরা পেলাম যে আমাদের হাইয়েস্ট ওয়াটারফল কোনটা আছে ভারতবর্ষের, কুঞ্চিকল আছে, এটা রয়েছে ভারাহি নদীর ওপর। কিন্তু তোমাকে জিজ্ঞেস করা হয়েছে এটা কোন স্টেটে রয়েছে, এটা রয়েছে কিন্তু কর্ণাটকে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কর্ণাটক। এবং কর্ণাটকের যোগ এই জলপ্রপাতও কিন্তু খুব বিখ্যাত, অনেক সময় তোমাদের কনফিউশন হয় যে ওটা হাইয়েস্ট, কিন্তু ওটা কিন্তু হাইয়েস্ট নয়, কুঞ্চিকল হাইয়েস্ট হয়ে যাবে। কুঞ্চিকলের আমরা যদি হাইট দেখি সেটা কিন্তু চারশো পঞ্চান্ন মিটার আমরা পাবো। ওকে, তো কোশ্চেন ফোরের উত্তর আমরা অবশ্যই অপশন সিকে করলাম কর্ণাটক। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন ফাইভ। কোশ্চেন ফাইভ আমরা পাবো the headquarters of Interpol is situated in. তো ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল পুলিশ তার হেডকোয়ার্টার কোথায় রয়েছে? এটা রয়েছে ফ্রান্সের লিওনে। অপশন সি আমরা সঠিক উত্তর করব কোশ্চেন ফাইভ। নিউ ইয়র্কে আমরা পাবো আমরা পাবো ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টার। প্যারিসে আমাদের কিন্তু অবশ্যই আমরা পাবো ইউনেস্কোর হেডকোয়ার্টার এবং আইইউসিএন এর হেডকোয়ার্টার কিন্তু রয়েছে গ্ল্যান্ডে। ওকে, তো কোশ্চেন ফাইভ আমরা অবশ্যই করবো অপশন সি লিওন। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন সিক্স। কোশ্চেন সিক্স আমরা পাবো which of the following organ can grow and regenerate fastest. তো একমাত্র অর্গান যেটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে এবং তার সাথে সাথে একমাত্র যেটা রিজেনারেট করতে পারে, আবার তৈরি হতে পারে, সেটা কোনটি? সেটা অবশ্যই হয়ে যাবে লিভার বা যকৃৎ। অপশন বি আমরা সঠিক উত্তর করলাম কোশ্চেন সিক্স। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন সেভেন। কোশ্চেন সেভেন আমরা পাবো who is known as the Bismarck of India. তো বিসমার্ক অফ ইন্ডিয়া নামে পরিচিত কে ছিলেন? পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। বিসমার্ক তিনি জার্মানির ইউনিফিকেশনে অনেক তার গুরুত্ব ছিল বা ভূমিকা ছিল। তো সেরকমই কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল ভারতবর্ষে যখন স্বাধীন হয়, তো ভারতবর্ষে সেই সময়কার পাঁচশো পঞ্চান্নটি যে দেশীয় রাজ্য ছিল তাদের ইউনাইটেড করার ক্ষেত্রে কিন্তু তার গুরুত্ব অনেক ছিল, তার ভূমিকা অনেক ছিল। তো সেই জন্য কিন্তু তাকে আমরা বলবো বিসমার্ক অফ ইন্ডিয়া। এবং সেই জন্যই কিন্তু আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে একত্রিশে অক্টোবর আমরা ন্যাশনাল ইউনিটি ডে হিসেবে পালন করে থাকি। ওকে, তো অক্টোবর এটা। তো কোশ্চেন সেভেনের উত্তর আমরা অবশ্যই করে নিলাম অপশন সি সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন আমরা পাবো question eight, which of the following is a Sanskrit dictionary. নিচের কোনটি একটি সংস্কৃত অভিধান? তো অষ্টাধ্যায়ী, পাণিনির অষ্টাধ্যায়ী এটা কিন্তু একটা গ্রামার বই। তো গ্রামার বই এবং ডিকশনারি দুটো তো আলাদা। তো অষ্টাধ্যায়ী আমরা সঠিক উত্তর করবো না, অমরকোষ আমাদের সঠিক উত্তর হবে। অমর সিংহা তিনি রচনা করেছিলেন অমরকোষ, যেটা একটা ডিকশনারির মধ্যে পড়বে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন এইট।
বৃহৎ কথা মঞ্জরি রচনা করেছিলেন ক্ষেমেন্দ্র এবং রত্নাবলী এটা হর্ষবর্ধনের রচনা করা একটা নাটক। তো কোশ্চেন এইট আমাদের অপশন বি হয়ে গেল অমরকোষ। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাইন। কোশ্চেন নাইন আছে the Last Supper was painted by. তো লাস্ট সাপার এই যে ছবি এটা এঁকেছিলেন কে? এটা এঁকেছিলেন বিখ্যাত Leonardo da Vinci. Option C আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাইন। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন টেন। কোশ্চেন টেন আমরা পাবো which of the following is not a green house gas. তো নিচের কোনটি একটি গ্রিন হাউস গ্যাস নয়? অপশন সি আমাদের সঠিক উত্তর হবে নাইট্রোজেন। নাইট্রোজেনের কিন্তু গ্রিন হাউস এফেক্ট নেই, তো অপশন সি আমরা সঠিক উত্তর করব কোশ্চেন টেন। পরের প্রশ্ন আমরা দেখি কোশ্চেন ইলেভেন। কোশ্চেন ইলেভেন আমরা পাবো Right to Information Act into came into force in the year of. তো রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এটাকে কার্যকর করা হয়েছিল কত সালে? এটাকে কার্যকর করা হয় দু হাজার পাঁচ সালের বারোই অক্টোবর। অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইয়ারটা জানলে হবে না, তোমাকে কিন্তু ডেটটাও জানতে হবে, কারণ একদম পরপর কিন্তু ডেটটাও দেওয়া আছে। তো বারোই অক্টোবর দু হাজার পাঁচ আমাদের সঠিক উত্তর হবে অপশন বি। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন টুয়েলভ। কোশ্চেন টুয়েলভ আমরা পাবো the air pressure inside a flying aircraft is. তো কোনো এয়ারক্রাফটের ভেতরের যে এয়ার প্রেশার থাকবে সেটা কার সাথে তুলনা আমরা করব দেখি। Greater than atmospheric pressure at the sea level, sea লেভেলের থেকে কিন্তু বেশি থাকে না, সি লেভেলের থেকে কম থাকে। কিন্তু আমরা যদি দেখি আউটসাইড অফ the aircraft তার থেকে কিন্তু বেশি থাকে। এক্ষেত্রে আমাদের অপশন বি সঠিক উত্তর হবে less than atmospheric pressure at sea level. যদি আমাদের থাকতো কি greater than atmospheric pressure outside the flying aircraft সেটাও কিন্তু সঠিক হতো। এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন বি কোশ্চেন টুয়েলভ। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন থার্টিন। কোশ্চেন থার্টিন আমরা পাবো জিকা ভাইরাস ট্রান্সমিটেড বাই। তো জিকা ভাইরাস ছড়ায় কার মাধ্যমে? তো এডিস মসকিউটো আমাদের সঠিক উত্তর হবে। এডিস মসকিউটোর জন্য আমাদের ডেঙ্গুও হয়ে থাকে, তো জিকা ভাইরাসও কিন্তু এর মাধ্যমেই ছড়ায়। তো অপশন বি আমরা সঠিক উত্তর করলাম। অ্যানোফিলিস মশার জন্য আমাদের ম্যালেরিয়া হয়, কিউলেক্সের জন্য কিন্তু ফাইলেরিয়া রোগটি হয় এবং সিসি ফ্লাইয়ের জন্য কোন রোগ হয় এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, কমেন্ট করে জানাবে। ওকে, তো থার্টিন আমাদের অপশন বি হলো। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন ফোরটিন। কোশ্চেন ফোরটিন আমরা পাবো the rupee symbol was adopted by Government of India in. তো আমাদের যে রুপি সিম্বল রয়েছে এই সিম্বলটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কত সালে অ্যাডপ্ট করেছিল? তো দু হাজার দশ অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। উদয় কুমার তিনি এটা এই যে সিম্বলটা এটা তৈরি করেছিলেন এবং এটাকে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাডপ্ট করেছিল দু হাজার দশ সালে। এখানে তোমরা পাবে সংস্কৃতের বা দেবনাগরী হরফের র র পাবে। এটাকে কিন্তু আমরা যদি দেখি যে আর এর আরকে যদি আমরা এই দিকটা যদি আমরা মুছে দিই, আর এর যদি আমরা এই দিকটা মুছে দিই তাহলেও কিন্তু আমাদের এই সিম্বলটি আমরা পাবো।
এবং তার উপরে যে আমাদের একটা ইকুয়াল টু সাইন আছে, এটা দ্বারা কিন্তু আমরা ইকুয়াল টুকেই বোঝাচ্ছি। তো এই যে সিম্বল, এটা তৈরি করেছিলেন উদয় কুমার এবং এটাকে অ্যাডপ্ট করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দু হাজার দশে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন ফিফটিন। কোশ্চেন ফিফটিন আমাদের আছে, the agent used to purify water is called a. তো জলকে বিশুদ্ধ করার জন্য যে এজেন্ট ব্যবহার করা হয় তাকে আমরা বলবো অক্সিডাইজিং এজেন্ট। অপশন বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন ফিফটিন। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন সিক্সটিন। কোশ্চেন সিক্সটিন আমরা পাবো, who is known as the father of geometry. তো জিওমেট্রির ফাদার কাকে বলা হয়? এটা আমাদের ক্লার্কশিপেও এসেছিল। তো ইউক্লিড আমাদের সঠিক উত্তর হবে। Euclid is known as the father of geometry বা জ্যামিতির জনক। তো সিক্সটিন আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখব question seventeen, Berlin Wall was demolished in the year of. তো বার্লিন ওয়ালকে ভেঙে দেওয়া হয় কত সালে? উনিশশো উননব্বই সালে বার্লিন ওয়ালকে ভেঙে দেওয়া হয় এবং তারপরে কিন্তু ইস্ট জার্মানি এবং ওয়েস্ট জার্মানি দুটোর আবার রিইউনিফিকেশন হয় উনিশশো নব্বই সালে। তো সেভেন্টিনের উত্তর হয়ে যাবে অপশন সি, উনিশশো উননব্বই। তো পরের প্রশ্ন আমরা পাবো question eighteen, pressure is measured in terms of. তো কিসের পরিপ্রেক্ষিতে চাপকে পরিমাপ করা হয়? অপশন সি আমাদের সঠিক উত্তর হবে ফোর্স অ্যান্ড এরিয়া। তো কোনো একটা এরিয়ার ওপর যে ফোর্স দেওয়া হয় তাকেই কিন্তু আমরা প্রেশার বলবো। তো এইটিনের উত্তর আমাদের অবশ্যই হয়ে যাবে অপশন সি। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে প্রেশারের এসআই ইউনিট কী হবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের হোমওয়ার্ক থাকলো। ওকে, তো কোশ্চেন এইট এইটিন আমরা দেখে নিলাম। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাইনটিন। তো কোশ্চেন নাইনটিন থেকে আমরা পরবর্তী যে চল্লিশ পর্যন্ত করব, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আরআরবি এনটিপিসি যেটা দু হাজার ষোলোর তিরিশে মার্চ হয়েছিল সেই পরীক্ষায় এসেছে। তো দেখে নিই আমাদের কোশ্চেন নাইনটিন কী আছে। During India's freedom struggle the newspaper Young India was published by. তো ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় ইয়ং ইন্ডিয়া বলে যে নিউজ পেপারটা পাবলিশ করা হতো তার পাবলিশার কে ছিলেন? অপশন সি আমাদের সঠিক উত্তর হবে Mahatma Gandhi was the publisher of Young India বা নবজীব নবজীবন তুমি বলতে পারো, নবভারত নবভারত তুমি বলতে পারো। ওকে, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো মহাত্মা গান্ধী। অরবিন্দ ঘোষ তিনি যে পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, তিনি যে পত্রিকার এডিটর ছিলেন সেটা ছিল বন্দে মাতরম। সি আর দাসের ছিল বেঙ্গলি পত্রিকা এবং রাজা রামমোহন রায়ের কিন্তু সংবাদ কৌমুদী পত্রিকার নাম আমরা পাবো। তো কোশ্চেন নাইনটিন আমরা অবশ্যই করব অপশন সি মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন টোয়েন্টি। কোশ্চেন টোয়েন্টি আমরা পাবো members of Rajya Sabha are elected by whom. তো রাজ্যসভার যারা মেম্বার থাকবেন তারা কার দ্বারা নির্বাচিত বা ইলেক্টেড হবেন? তো অপশন সি আমরা সঠিক উত্তর করব members of legislative assembly of the state.
বিভিন্ন রাজ্যের প্রতিটি রাজ্যের যে বিধানসভা থাকবে সেই বিধানসভার যারা মেম্বার থাকবে তারা কিন্তু রাজ্যসভার মেম্বারকে ইলেক্ট করবেন। এখানে দেখো লেজিসলেটিভ কাউন্সিল দেওয়া আছে, মানে বিধান পরিষদ। বিধান পরিষদের মেম্বাররা কিন্তু রাজ্যসভার মেম্বারকে ইলেক্ট করতে পারেন না, শুধুমাত্র সেই ক্ষমতা থাকে এমএলএদের ওপর, অর্থাৎ মেম্বার্স অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলির ওপর। তো অপশন সি অবশ্যই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন টোয়েন্টি। পরের প্রশ্ন আমরা দেখব question twenty one, National Good Governance Day is observed on. তো জাতীয় সুশাসন দিবস পালন করা হয় কোন দিন? অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর আমরা পালন করে থাকি ন্যাশনাল গুড গভর্নেন্স ডে। কেন আমরা পালন করি এই দিন? অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন অনুযায়ী কিন্তু আমরা পালন করে থাকি গুড গভর্নেন্স ডে। বাইশে ডিসেম্বর আমরা পাবো ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে, কারণ রামানুজের জন্মদিন। টোয়েন্টি থার্ড অফ ডিসেম্বর আমরা পাবো আমাদের জাতীয় কৃষক দিবস, ন্যাশনাল ফার্মার্স ডে, কারণ সেই দিন কিন্তু আমরা পাবো অবশ্যই চৌধুরী চরণ সিংয়ের জন্মদিন। এবং টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর কিন্তু আমরা পাবো National Consumer Right Day. Okay, প্রত্যেকটা ডেটই কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। এক্ষেত্রে আমাদের উত্তর কিন্তু হয়ে গেল option D, twenty fifth of December. পরের প্রশ্ন আমরা দেখব question twenty two, blotting paper absorbs ink due to. তো ব্লটিং পেপার যে কালি অ্যাবজর্ব করে নেয়, শোষণ করে নেয়, তার কারণ কি? তার কারণ কিন্তু হবে ক্যাপিলারি অ্যাকশন বা কৌশিক ক্রিয়া। অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন টোয়েন্টি টু। পরের প্রশ্ন আমরা দেখব question twenty three, the smell that we get when L P G cylinder leaks is due to the presence of. তো যখন এলপিজি সিলিন্ডার লিক হয়ে যায় তখন আমরা যে গন্ধটা পাই সেটা কিসের গন্ধ আমরা পাই? তো ইথাইল মার্কেপটাইন, অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। যে গন্ধটা আমরা পাই গ্যাস লিক করলে সেটা কিন্তু ইথাইল মার্কেপটাইনের। ওকে, তো টোয়েন্টি থ্রির উত্তর আমরা করে নিলাম অপশন সি। পরের তো পরের প্রশ্ন আমরা পাবো question twenty four, the richest source of vitamin D from food is. তো ভিটামিন ডি এর আমরা সোর্স কিন্তু পাবো সানলাইট। যখন ফুড মেনশন করে দেওয়া আছে তখন উত্তরটা আমাদের অন্য হয়ে যাবে এবং এখানে সানলাইট তোমার দেওয়াও নেই, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কড লিভার অয়েল। কিন্তু ফুডের মধ্যে আমরা যে সমস্ত ভিটামিন ডি পাই তার মধ্যে সব থেকে ভালো একটা উৎস। ওকে, তো অপশন সি অবশ্যই আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন টোয়েন্টি ফোর। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে কি ভিটামিন ডি এর অভাবে যে রোগ হয় সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের হোমওয়ার্ক থাকলো। ওকে, টোয়েন্টি ফোর হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখবো টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ আমরা পাবো air pollution level is considered to be moderate if the air quality index is. তো এয়ার কোয়ালিটি যে ইন্ডেক্স থাকে তার মধ্যে কোন লেভেলের মধ্যে থাকলে আমরা তাকে মডারেট বলে গণ্য করব। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে একান্ন থেকে একশোর মধ্যে যদি থাকে সেই ইন্ডেক্সে, তাহলে কিন্তু আমরা তাকে মডারেট লেভেল হিসেবে কনসিডার করব। তো টোয়েন্টি ফাইভের উত্তর আমাদের অবশ্যই হবে অপশন বি। পরের প্রশ্ন আমরা দেখব question twenty six, Which of the following was the first Indian communication satellite? তো ভারতবর্ষের প্রথম স্যাটেলাইট কিন্তু বলা হয়নি, বলা হয়েছে কমিউনিকেশন প্রথম স্যাটেলাইট। তো উত্তর হবে অ্যাপেল, অপশন সি আমরা সঠিক উত্তর করব, অ্যাপেল। ওকে, তো প্রথম যদি স্যাটেলাইট জিজ্ঞেস করা হয় সেক্ষেত্রে হবে আর্যভট্ট, যেটা আঠেরোশো পঁচাত্তর সালে কিন্তু লঞ্চ করা হয়েছিল। আর্যভট্টকে উনিশশো পঁচাত্তরে লঞ্চ করা হয় এবং অ্যাপেলকে কিন্তু লঞ্চ করা হয় উনিশশো একাশি সালে। লঞ্চ করেছিল অবশ্যই ইসরো, কিন্তু এটাকে লঞ্চ করা হয়েছিল কিন্তু ফ্রেঞ্চ গুয়েনা থেকে, ভারত থেকে কিন্তু করা হয়নি, ফ্রেঞ্চ গুয়েনা থেকে করা হয়েছিল। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কি ফ্রেঞ্চ গুয়েনা এটা কি ফ্রেঞ্চে রয়েছে নাকি সাউথ আমেরিকাতে রয়েছে। ওকে, তোমাদের হোমওয়ার্ক থাকলেও জানাবে কি ফ্রেঞ্চ গুয়েনা এটা কি ফ্রেঞ্চের মধ্যে রয়েছে নাকি সাউথ আমেরিকার মধ্যে রয়েছে, ঠিক আছে, যেখান থেকে অ্যাপেলকে লঞ্চ করা হয়েছিল। তো কোশ্চেন টোয়েন্টি সিক্স আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখব question twenty seven. Twenty seven আমরা পাবো Operation Meghdoot was launched by Indian arm arm force in nineteen eighty four to take the control of. তো উনিশশো চুরাশি সালে অপারেশন মেঘদূতকে লঞ্চ করেছিল ভারতের সশস্ত্র বাহিনী বা আর্ম ফোর্স। তো সেটা কেন করেছিল, কার কন্ট্রোলকে ফিরে পাওয়ার জন্য করেছিল? তো সিয়াচেন গ্লেসিয়ার আমাদের সঠিক উত্তর হবে। সিয়াচেন যে হিমবাহ রয়েছে সেখানে পাকিস্তানরা যে দখল করে নিয়েছিল তাদের থেকে উদ্ধার করার জন্য কিন্তু উনিশশো চুরাশি সালে অপারেশন মেঘদূত লঞ্চ করা হয়। সিয়াচেন গ্লেসিয়ার আমাদের ভারতবর্ষের লংগেস্ট গ্লেসিয়ার আমরা পাবো, যার লেন্থ আমরা পাবো কিন্তু সেভেন্টি সিক্স কিমি। ওকে, সেভেন্টি সিক্স কিমি, এটাও কিন্তু পরীক্ষায় আসে, একটু মনে রাখবে। টোয়েন্টি সেভেন আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখব question twenty eight. Twenty eight আমরা পাবো what is the capital of Arunachal Pradesh? তো অরুণাচল প্রদেশের রাজধানী কোথায় রয়েছে? এটা আমরা পাবো ইটানগরে, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। আইজল, আইজল আমরা পাবো মিজোরামের ক্যাপিটাল রয়েছে, কোহিমা রয়েছে নাগাল্যান্ডের ক্যাপিটাল, এবং ইম্ফল কিন্তু আমরা পাবো মণিপুরের ক্যাপিটাল। এরা প্রত্যেকেই কিন্তু আমাদের যে নর্থ ইস্টার্নের স্টেটগুলো রয়েছে তাদের প্রত্যেকের ক্যাপিটাল। তো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল ইটানগর, যেটা অরুণাচল প্রদেশের ক্যাপিটাল। তো টোয়েন্টি এইট হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখব question twenty nine. Process of separating hydrogen from water is known as. তো জলের মধ্যে আমরা হাইড্রোজেন এবং অক্সিজেনকে পাবো, তো সেখান থেকে হাইড্রোজেনকে যে সেপারেট করব তার প্রসেসকে আমরা কি বলবো? তার প্রসেসকে আমরা বলবো ইলেকট্রোলাইসিস। অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। জল থেকে হাইড্রোজেনকে সেপারেট করার বা আলাদা করার প্রক্রিয়ার নাম ইলেকট্রোলাইসিস। ওকে, টোয়েন্টি নাইন আমাদের অপশন বি হলো। তো পরের প্রশ্ন আমরা পাবো question thirty, what is the name of chicken pox virus? তো চিকেন পক্স কেন হয়? ভাইরাসের জন্য হয়। তোমার কিন্তু এখান থেকেও প্রশ্ন আসতে পারে চিকেন পক্স কি ঘটিত রোগ, সেটা হয়ে যাবে ভাইরাস ঘটিত রোগ। তো ভাইরাসটির নাম কি জিজ্ঞেস করা হয়েছে, অপশন সি আমাদের সঠিক উত্তর হবে ভেরিসেল্লা ভাইরাস, এর কারণে কিন্তু চিকেন পক্স রোগটি হয়। ভিব্রিও কলেরি, এই যে ব্যাকটেরিয়ার কারণে কিন্তু আমরা পাবো কি কলেরা রোগ হয়। তো এক্ষেত্রে উত্তর আমাদের হবে অপশন সি, কোশ্চেন থার্টি। পরের প্রশ্ন আমরা দেখব question thirty one. Thirty one আমরা পাবো what is the level of noise beyond that human ear may get damage. তো শব্দের কোন মাত্রাটা ছাড়িয়ে গেলে মানুষের কান কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো এইটটি ডেসিবেল আমরা সঠিক উত্তর করবো অপশন সি। আশি বা পঁচাশি যেখানে থাকে তুমি পঁচাশিও করতে পারো, আশি পঁচাশির বেশি যদি তোমার সেই সাউন্ড হয় তাহলে কিন্তু তোমার কানের জন্য ক্ষতিকর হবে। তো অপশন সি, সেই জন্য আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি ওয়ান। পরের প্রশ্ন আমরা দেখব question thirty two. Thirty two আমরা পাবো Commonwealth Games were held for the first time in India in. তো ভারতের প্রথমবারের জন্য কমনওয়েলথ গেমস হয়েছিল কত সালে? তো দু হাজার দশ সালে এটা হয়েছিল। অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি টু, প্রথমবারের জন্য ভারতবর্ষে কমনওয়েলথ গেমস হয়। তো আমাদের দু হাজার বাইশে তো হয়ে গেল ব্রিসবেনে, নেক্সট আমাদের হবে দু হাজার ছাব্বিশে। তো দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস কোথায় হবে তোমাদের হোমওয়ার্ক থাকলে অবশ্যই কমেন্টে জানাবে দু হাজার ছাব্বিশের কমনওয়েলথ গেমস কোথায় হচ্ছে। ওকে, তো পরের প্রশ্ন আমরা পাবো question thirty three, who wrote Wings of Fire? Wings of Fire খুব ইম্পর্ট্যান্ট একটি বই, তো এই বইটি কে লিখেছেন? তো এপিজে আব্দুল কালাম আমাদের সঠিক উত্তর হবে অপশন বি, তিনি লিখেছেন উইংস অফ ফায়ার। তো জওহরলাল নেহরুর লেখা আমরা বই পাবো অবশ্যই, আমাদের রয়েছে Discovery of India. Abul Kalam Azad যিনি ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন তার লেখা আমরা পাবো ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এবং মহাত্মা গান্ধীর লেখার মধ্যে আমরা কিন্তু পাবো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, যেটা বারবার পরীক্ষায় আসে। তো থার্টি থ্রির উত্তর আমাদের হয়ে গেল অপশন বি এপিজে আব্দুল কালাম। পরের প্রশ্ন আমরা দেখব question thirty four. Thirty four আমরা পাবো in regard to air pollution S P M means. তো এয়ার পলিউশনের ক্ষেত্রে এসপিএম এর অর্থ কী বা ফুল ফর্ম কী? তো small particulate matter, option B আমাদের সঠিক উত্তর হবে এসপিএম এর ফুল ফর্ম। থার্টি ফোর আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখব question thirty five, who was the first deputy prime minister of independent India? তো ভারতবর্ষের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার কে ছিলেন? বল্লভভাই প্যাটেল আমাদের সঠিক উত্তর হবে। তিনি ছিলেন প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার এবং তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম হোম মিনিস্টারও ছিলেন। ওকে, অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। রাজা গোপালাচারী তিনি কিন্তু প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন ভারতের স্বাধীনতার পরে, এবং তিনি কিন্তু প্রথম মানে যে বছর থেকে প্রথমবার ভারতরত্ন দেওয়া হয় তিনি সেই বছরই উনিশশো চুয়ান্ন সালে প্রথমবার কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন। মোরারজি দেশাই তিনি ভারতরত্ন পান এবং তার সাথে সাথে তিনি কিন্তু পাকিস্তানের যে হায়েস্ট সিভিলিয়ান অনার হয় নিশানি পাকিস্তান সেটাও পেয়েছে, এবং তিনি একমাত্র ভারতীয় যিনি ভারত এবং পাকিস্তান এই দুটো দেশেরই কিন্তু হায়েস্ট সিভিলিয়ান অনার পেয়েছেন মোরারজি দেশাই। তিনি ছিলেন second deputy prime minister of India এবং তার সাথে সাথে তিনি কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে প্রথম নন কংগ্রেস প্রাইম মিনিস্টারও ছিলেন। জনতা দল থেকে তিনি কিন্তু প্রথমবারের জন্য প্রাইম মিনিস্টার হয়েছিলেন, তাই জন্য ওনার নামটা খুবই ইম্পর্টেন্ট। তো কে কামারাজা তিনি কিন্তু ছিলেন মাদ্রাস, এখনকার যেটা চেন্নাই রয়েছে, তো তার তিনি ছিলেন হচ্ছে গিয়ে চিফ মিনিস্টার। ওকে, তো থার্টি ফাইভ আমরা অবশ্যই করবো অপশন সিকে সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন আমরা দেখব question thirty six, the instrument use to regulate temperature to a particular degree is called a. তো নির্দিষ্ট একটা তাপমাত্রা পর্যন্ত নির্দিষ্ট একটা মাত্রা পর্যন্ত টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করতে পারে কোন যন্ত্র? তো থার্মোস্ট্যাট, অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি সিক্স। থার্মোমিটার দিয়ে আমরা টেম্পারেচার মেজার করি, থার্মোকাপল দিয়ে আমরা কিন্তু কোনো ইলেকট্রিক সার্কিটের মধ্যে মধ্যেকার কোনো যে টেম্পারেচার তাকে কিন্তু আমরা রেগুলেট করতে পারি, এবং পাইরোমিটার দিয়ে খুব বেশি মাত্রার যে টেম্পারেচার, খুব হাই টেম্পারেচারকে আমরা মেজার করতে পারি পাইরোমিটার দিয়ে। তো এক্ষেত্রে আমাদের উত্তর হবে থার্টি সিক্সের অপশন সি থার্মোস্ট্যাট। পরের প্রশ্ন আমরা দেখব question thirty seven, human nails and hair are made of. তো মানুষের নখ এবং চুল তৈরি হয় কি দিয়ে? তো কেরাটিন আমাদের সঠিক উত্তর হবে অপশন সি, কেরাটিন দিয়ে কিন্তু তৈরি হয়, কেরাটিন এই প্রোটিন দিয়ে। ওকে, অ্যালবুমিন এটাও একটা প্রোটিন যেটা সিক্রেট হয় বা তৈরি হয় এটা লিভারে। পিগমেন্ট, পিগমেন্ট হচ্ছে গিয়ে আমরা হেয়ার বা আমাদের যে আইবল রয়েছে অথবা আমাদের শরীরে যে কালার সেটা কিন্তু পিগমেন্টের কারণে হয়। আমাদের শরীরে একটা পিগমেন্ট থাকে মেলানিন, তার জন্য আমাদের শরীরের কিন্তু কালার ফর্সা বা কালো ইত্যাদি ইত্যাদি হয়। ওকে, তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন সি কেরাটিন নামক প্রোটিন। পরের প্রশ্ন আমরা দেখব question thirty eight, Sachin Tendulkar made his test debut in nineteen eighty nine at. তো উনিশশো উননব্বই সালে সচিন তেন্ডুলকর তার প্রথম কিন্তু টেস্ট ম্যাচ খেলেন। তো সেটা কোথায় তিনি খেলেছিলেন? সেটা খেলেছিলেন পাকিস্তানের করাচিতে। অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। মাত্র ষোলো বছর বয়সে তিনি প্রথম টেস্ট ম্যাচ খেলেন এবং সেখানে কিন্তু তিনি পনেরো রানে আউট হয়ে গেছিলেন। ওকে, থার্টি এইটের উত্তর আমাদের হয়ে যাবে অপশন বি। তোমাদের হোমওয়ার্ক থাকবে, অনেকগুলো হোমওয়ার্ক আমি দিলাম, অবশ্যই তোমরা সবগুলো জানাবে যে সচিন তেন্ডুলকর তিনি কত সালে ভারতরত্ন পান। ওকে, তো থার্টি এইট তোমরা জানাবে আমাকে হোমওয়ার্ক। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন থার্টি নাইন এবং আজকের সেকেন্ড লাস্ট প্রশ্ন, the medicine paracetamol is a বা অ্যান। তো প্যারাসিটামল একটি কি? অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক এবং অপশন বিতে রয়েছে এ এবং বি। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে এ এবং বি। তো অ্যানালজেসিক মানে আমরা বলতে পারি কি পেন কিলার, যেটা দিয়ে কোনো ব্যথা উপশম হয়, এবং অ্যান্টিপাইরেটিক মানে কিন্তু শরীরের টেম্পারেচারকে কমিয়ে দেয় যেটা। তো প্যারাসিটামল কিন্তু দুটো কাজই করতে পারে, এটা কিন্তু ব্যথাও কমাতে পারে এবং এটা কিন্তু শরীরের টেম্পারেচারও কমাতে পারে, মানে ফিভারের জন্য কাজ, আমরা ফিভার কমাতেও কাজে লাগাবো অবশ্যই প্যারাসিটামলকে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে এ এবং বি। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন ফর্টি এবং আজকের শেষ প্রশ্ন, Simla agreement nineteen seventy two was signed between. তো উনিশশো বাহাত্তর সালে সিমলা যে চুক্তি হয়েছিল সেটা স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? তো উনিশশো বাহাত্তর মানে তার আগের বছর স্বাধীন হয়ে গেছে বাংলাদেশ প্রথমবারের জন্য, কারণ কিছুদিন আগে আবার একবার স্বাধীন হলো আমরা দেখলাম। তো উনিশশো একাত্তরের সময় ভারতবর্ষের প্রাইম মিনিস্টার ছিলেন কে? ইন্দিরা গান্ধী। তো লাল বাহাদুর শাস্ত্রী তার অনেক আগেই মারা গেছেন, তো লাল বাহাদুর শাস্ত্রী আমাদের কোনোভাবেই হবে না। তো ইন্দিরা গান্ধীর সঙ্গে কার হয়েছিল আমরা একটু দেখে নিই, কি জে এ ভুট্টো নাকি জিয়াউল হক? তো হয়েছিল জিয়া জে এ ভুট্টোর সাথে, যিনি সেই সময়কার পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে ভারতের তৎকালীন প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধীর হয়েছিল সিমলা এগ্রিমেন্ট। উনিশশো একাত্তর সালে আমরা দেখলাম কি বাংলাদেশ স্বাধীন হলো এবং সেখানে কিন্তু ভারতের অনেক যোগদান ছিল, এবং তারপরে কিন্তু পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে ইন্দিরা গান্ধীর এই চুক্তি হয়েছিল, ওকে, সেভেন্টি টুতে। তো কোশ্চেন ফর্টির উত্তর আমাদের হবে অবশ্যই অপশন সি। তো এই ছিল আমাদের চল্লিশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই আরআরবি এনটিপিসির বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো পরের ক্লাসে আমরা আরও চল্লিশটা বা পঞ্চাশটা প্রশ্ন নিয়ে ডিসকাস করবো। টিল then তোমরা সবাই ভালো থেকো, সবাইকে thank you so much, bye.